মুরুব্বি মুরুব্বি উহু হু কোথায় যাইবেন? বসেন বসেন বসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় শ্রোতা বন্ধু, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করি। ইন্টারনেটের মধ্যে একটাই ভাইরাল ডায়লগ বললে কম হবে না, খুবই ভাইরাল ডায়লগ। সেটা কি বলুন তো? আপনারা বলে মুরব্বি মুরব্বি। হ্যাঁ, এই মুরব্বি মুরব্বি ডায়লগটা প্রচণ্ড পরিমাণে ভাইরাল, শুধু বাংলাদেশ নয়, তার সঙ্গে সঙ্গে পুরো ওয়ার্ল্ডের মধ্যে ভাইরাল আছে, তাই না? কিন্তু মুরব্বি মুরব্বি এতটা ভাইরাল, আপনি যদি একশোটা রিলস দেখেন ওর মধ্যে পঞ্চাশটা রিলস পেয়ে যাবেন মুরব্বি মুরব্বি। অবশেষে এইটা দেখা বাকি ছিল আমাদের যে মুরব্বি নামে গজল, কি অসাধারণ দুনিয়া। চলুন কথা না বাড়িয়ে প্রথম গজলটা শুনি, তারপরে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ।
মুরুব্বি মুরুব্বি উহু হু কোথায় যাইবেন? বসেন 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 ও আজ শোনে। মুরুব্বি মুরুব্বি উহু হু কোথায় যাইবেন? বসেন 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 ও আজ শোনে। সোনা মনে বসো বসো হে হে নতুন নতুন। মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে, মাঝখানে উঠা গেলে বয়ান বুঝবেন কেমনে, উপকার পাইতে হইলে বসেন বসেন বসেন। কোথায় যাইবেন? বসেন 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 ও আজ শোনে। মুরুব্বি মুরুব্বি কোথায় যাইবেন? বসেন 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 ও আজ শোনে। বসেন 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 ও আজ শোনে। এইখানে আউন যাইব বন যাইব, চাইলে হতো ন যাইব, খারাইয়াও থাহন যাইব কিন্তু উড়ন যাইত না। এইখানে আউন যাইব বন যাইব, চাইলে হতো ন যাইব, খারাইয়াও থাহন যাইব কিন্তু উড়ন যাইত না, কিন্তু উড়ন যাইত না। যদি চান বয়ান বুঝতে ভালা আমল করিতে, যদি চান বয়ান বুঝতে ভালা আমল করিতে, তাইলে মুরব্বি জলদি বসেন বসেন বসেন। কোথায় যাইবেন? বসেন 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 ও আজ শোনে। মুরুব্বি মুরুব্বি কোথায় যাইবেন? বসেন বসেন।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা অবশেষে সেই ভাইরাল হুজুরের ভাইরাল ডায়লগের গজল শুনলেন। আপনারা নিজে নিজেকে ভাবুন, এটাই গজল হতে পারে? কখনো গজল হতে পারে না। গজল কাকে বলা হয়? ইসলামিক কোনো কিছু ওর মধ্যে থাকবে ওকে গজল বলা হয়, বা আল্লাহর শানে কোনো কিছু বা আল্লাহর কিছু গুণবলী আল্লাহর কাছে পেশ করাকে ওকে হামদ বলা হয়। আর নবীর শানে নবীর গুণবলী কিছু বলাকে ওকে নাতে রসুল বলা হয়। আপনারা নিজেরা বলুন, এটাই কোনো গজল হতে পারে? কখনো গজল হতে পারে না। আর প্রিয় শ্রোতা বন্ধু, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। হ্যাঁ ভাই, যিনি গজলটা গেয়েছেন বা যিনি স্ক্রিপ্টটা লিখেছেন ওনাদের কাছে একটাই আবেদন আমার, আপনারা কোন উদ্দেশ্যে গজলটা বানিয়েছেন বলতে পারবো না, কিন্তু আপনারা সেই দিন পাকড়াও পেলে পেতে পারেন। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ আপনাদেরকে হেদায়েত দিক। একটা কথা বলি, পরবর্তীতে এরকম ভিডিও থেকে দূরে থাকবে। আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে মন্তব্য করে জানাবেন ওটা গজল কি হামদ বিয়ম বা অন্য কিছু ছিল, এটা আপনার কমেন্টে এসে জানাতে পারেন। এই পর্যন্ত ছিল ভিডিও। অপরের কাছে বেশি বেশি শেয়ার করেন, যেহেতু অন্য কেউ এইরকম ভুল দ্বিতীয়বার যেন না করে, কারণ এটা মানুষ এটা ভুলের চূড়ান্ত পৌঁছে গেছে, তাই না বন্ধুরা? চলুন এই পর্যন্ত ছিল ভিডিও। ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সবসময় যেন পাশে থাকবেন।